এই, ওই মেয়েরা, তোমরা ওখানে একদিকে বসে, একদিকে বসো, একদিকে দেন। আর মেয়ে একদিকে দেন, দেন না, এনে দুজন, দুজন। এই অবস্থা কার? একখান দিয়ে দেন না। সব দি। এই, এদিকে আয়।
আপনি এখানে বসেন।
এখানে ভাই, এদিকে বাইরে লাইন করে দিই আমি, লাইন।
বাবুল ভাই। এখানে বসেন। আমি লাইন করি। আমি বলে দিই, সব ওয়ালের লগে লাগে লাগে বসো, যাও বাবা, তোমরা একবার লাগে বসো।
হ্যাঁ, দুজন, হ্যাঁ, দুজন।
হ্যাঁ,
ঠিক আছে।
যাতে উঠে।
এই। সাউন্ড দিবি না।
হুজুর, আপনি কোথায় বসবেন বলেন? এখানেই বসেন। হুজুর, একটা বলেন বাবা। হুজুর, এই বলটা হলো গুনি। আপনার এক বল হলো গুনি। আপনি কি অটো ড্রাইভারের মারছেন? মার্কেটে গেছেন কি রে?
কিল্লে দিবে? রাস্তা দিবে। লতিফ ভাই বলে দিবে, লতিফ ভাই সব।
এই ফ্যানটা অফ করেন। এই আমার মাথার উপরে।
অফ করছে। অফ করছে, এই সেটটা। এই সেটটা, এই সেটটা, এই সেটটা, এই বসেন, এই যে। এই বসেন। ওই লতিফ হুজুর আইছো? ভাই, আমরা একটা কেমন লোক আছি।
আরিফ ভাই, এই ফুলাটা কি?
লতিফ ভাই। হ্যাঁ, কেন?
মোবাইল টিপতাছে বই ভাইয়া।
জাহাঙ্গীর দাও। দিতে তো হয় মুখে, জাহাঙ্গীর দিয়ে দাও। দিয়ে দাও, দিয়ে দাও। ওই লতিফের কলা দিছিনি লতিফ দেখে।
আপনি দিয়ে দেন, প্লেটে দিয়ে দেন কলা।
দাও, দাও, খাও, খাও, খাও।
অসুবিধা না, আমরা খাইলে লন। তুহিন ভাই খাইলে বাঁচলাম আমরা।
খাইলে দু তিনটা।
ঠিক কি না?
দিছি না?
সরো, মাথা নামাও।
আপনাদের ভালো লাগবে।
টাইম দিয়ে আমরা কলা খাই।
ওগো নবী সরওয়ার, হাশর ময়দানে প্রাণ ঠান্ডা করে দিয়েন কাউসার পিলায়া, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু اللهم آمين. الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মাবুদ মাওলা রে, মায়ার নজর করে তাকিয়ে দেখেন, মাহে রমজানুল মোবারকের 13তম রোজা মুখে রেখে, ইফতারকে সামনে রেখে তোমার দরবারে হাত বাড়াইছি আল্লাহ, আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, বংশের কবর আযাব মাফ করে দাও, যারা বেঁচে আছে হায়াতে বরকত দান করো আল্লাহ।
আমিন।
বিশেষ করে প্রত্যেকের কামাই রুজি ব্যবসা বাণিজ্য বরকত দাও, যারা অভাবে আছে অভাব অনটন দূর করে দাও আল্লাহ। বিশেষ করে আজকের এই ইফতারের ইন্তজাম করেছেন জনাব মোহাম্মদ আমানুল্লাহ চৌধুরী সাহেব, ওনার বংশের কবর আযাব মাফ করে দাও। পুরো রমজান মাসে মসজিদে যারা যারা ইফতারের ইন্তজাম করে তাদের সবাইকে কবুল ও মঞ্জুর করো। মরণের আগে আমাদেরকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করো আল্লাহ। এই রমজান থেকে অপর রমজান পর্যন্ত আমাদেরকে বেশি বেশি হায়াত দান করো, ইবাদত করার তৌফিক দান করো আল্লাহ। বিশেষ করে সারা বাংলাদেশের জমিনে আল্লাহ তুমি তোমার খাস রহমত বরকত দান করে দাও আল্লাহ। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়ও। মাদ্রাসার তালেবুল ইলম ছাত্ররা, আমার মুরব্বী বাবাজির এখানে যারা যারা হাত বাড়াইছেন প্রত্যেককে কবুল করে নেন। বিশেষ করে আমাদের ফরিদ ভাই অসুস্থ, ওনাকে শেফা দান করেন। ফরিদ ভাইয়ের কলিজার টুকরা নাতি অসুস্থ, তারে শেফা দান করেন। এখানে আমরা যারা হাত বাড়াইছি আমাদের প্রত্যেকের খাস দোয়া তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ। বিশেষ করে মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখাইয়া আখিরি জবানে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।